আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ডক্টর ইউনূসের সরকার উৎখাতে ভারতীয় ষড়যন্ত্র। শেখ হাসিনা পালানোর পর ভারত একের পর এক ষড়যন্ত্র কাঠ ছুড়ে অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলার চেষ্টা করছে। কখনো সংখ্যালঘু নির্যাতন, জুডিশিয়াল কু, আনসার দিয়ে সচিবালয় ঘেরাও, ১৫ই আগস্টে ঢাকা অবরোধ, গার্মেন্টসে অস্থিরতা, পাহাড়ে অশান্তি সহ নানা অপকাণ্ড করছে। প্রতিটি ষড়যন্ত্রই ব্যর্থ হয়েছে। সংখ্যালঘু নির্যাতনের ফেক নিউজ দেশের এবং ভারতের কিছু গণমাধ্যম ফলাও করে প্রচার করলেও দেশের বিভিন্ন রাজনৈতিক দল এবং মাদ্রাসার শিক্ষার্থীরা মন্দির পাহারা দিয়েছে, এমন দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এখন ইসকনের চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীরা পলাতক হাসিনার পক্ষে অবস্থান নিয়ে বাংলাদেশের সনাতন জাগরণ মঞ্চ নাম দিয়ে বাংলাদেশে হিন্দু নির্যাতনের ফেক তথ্য প্রচার করছে। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে যে ভারত মাঠে নামিয়েছে তা শুভেন্দু অধিকারীর হুঙ্কারেই পরিষ্কার হয়ে গেছে। এবারে জানাবো স্বৈরাচার পালিয়ে গেছে কিন্তু লেজ রেখে গেছে তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, পতিত স্বৈরাচারের সময় যারা নিজেদের স্বার্থ হাসিল করেছে তারা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আপনাদের সজাগ ও সতর্ক থাকতে হবে। স্বৈরাচার পালিয়ে গেলেও তাদের লেজ রেখে গেছে এবং তারা ষড়যন্ত্র করছে, তারা কিন্তু বসে নেই। জানাবো টঙ্গীতে রক্তক্ষয়ী সংঘর্ষে আহত ১০। গাজীপুরের টঙ্গীতে দুগ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ১০ জন আহত হয়েছেন। মঙ্গলবার এরশাদনগর এলাকায় আনুমানিক রাত ৯টা থেকে ১১টা পর্যন্ত দফায় দফায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। এদিকে ইসকন নিষিদ্ধের দাবিতে উত্তাল সারা দেশ। আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যার ঘটনায় ইসকন নিষিদ্ধের দাবিতে উত্তাল হয়ে উঠেছে সারা দেশ। মঙ্গলবার হিন্দু উগ্রত্ববাদী সংগঠন ইসকনের সাবেক নেতা বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে জামিনের শুনানিকে কেন্দ্র করে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে তার অনুসারীদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়। এবারে থাকছে আইনজীবী হত্যার বিচারের দাবিতে জাবিতে বিক্ষোভ। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। পিছু হটতে বাধ্য হল ইসরায়েল, এলো যুদ্ধবিরতির ঘোষণা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে এ ঘোষণা দেন তিনি। খবর আল জাজিরার। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
সরকার উৎখাতে ভারতীয় ষড়যন্ত্র। নুরুদ্দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই বাংলায়, নুরুদ্দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালের আলখেল্লায়, নুরুদ্দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায়, আমার কণ্ঠ বাজেয়াপ্ত করে নিয়ে যায়। সৈয়দ শামসুল হক। প্রায় ২৫০ বছর আগে ব্রিটিশ খেদাও আন্দোলনে রংপুরের মিঠাপুকুর উপজেলার ফুলকচি গ্রামে নবাব নুরুদ্দিন আহমেদ বাকের জং ডাক দিয়েছিলেন, জাগো বাহে কণ্ঠে সবাই। ইংরেজ শকুন হঠাৎই তিনি এমন ডাক দিয়েছিলেন। bangladesh এখন ভারতীয় শকুন দিল্লির দালালদের আলখেলায় ভরে গেছে। সিকিমের লেনদুপ দর্জির মতো শেখ হাসিনাকে নাচের পুতুল বানিয়েছে ১৬ বছর। bangladesh কে পদানত করে রেখেছিল হিন্দুত্ববাদী ভারত। গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে যাবার পর সেই ভারত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে উৎখাতের ষড়যন্ত্রে মেতে উঠেছে। একের পর এক ষড়যন্ত্র করছে, আন্দোলনের কাঠ ছড়ছে এবং বিপুল অর্থ ব্যয় ঢাকার দালাল চক্র সৃষ্টি করেছে। এই চক্র কখনো সম্মিলিতভাবে, কখনো বিক্ষিপ্তভাবে নানান মোড়কে bangladesh কে বিশৃঙ্খল সৃষ্টি করবার চেষ্টা করছে। এখন দেশ বাঁচাতে বিএনপি, জামাত, ডান বাম, ছোট বড় সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়া সময়ের দাবি উঠেছে। নুরুদ্দিনের মতো ঐক্যবদ্ধভাবে জাগো বাহে কণ্ঠের সবাই ডাক দিয়েছে, হিন্দুত্ববাদী ভারতের ষড়যন্ত্র নস্যাৎ করতে হবে। সৈয়দ ওয়ালিউল্লাহ লালসুর উপন্যাসে সেই উক্তি, ধান দিয়ে কি হইব মানুষের জান যদি না থাকে, এর মতোই বলতে হচ্ছে রাজনীতি করে জনগণের ভোটে ক্ষমতায় গিয়ে কি হবে দেশের সার্বভৌমত্ব যদি না থাকে। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ এবং International Society for Krishna Consciousness ISKCON হল গৌড়ীয় বৈষ্ণব মতবাদের অনুসারী একটি হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান। ১৯৬৬ সালে নিউ ইয়র্কে অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ সংগঠনটি প্রতিষ্ঠা করেন। সেই ইসকনের বহিষ্কৃত নেতা bangladesh সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র এবং চট্টগ্রাম পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে রাষ্ট্রবিরোধিতার অভিযোগে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। চিন্ময় কৃষ্ণ দাসকে হিন্দু নেতা বা হিন্দু ধর্মাবলম্বী হিসেবে গ্রেপ্তার করা হয়নি। bangladesh এর নাগরিক হয়ে তিনি দেশবিরোধী বক্তব্য দিয়েছেন এবং bangladesh এর জাতীয় পতাকার উপরে ইসকনের পতাকা উড়িয়ে রাষ্ট্রদ্রোহী অপরাধ করেছেন। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের প্রতিবাদে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি দলনেতা শুভেন্দু অধিকারী bangladesh কে হুমকি দিয়েছে। ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়ে শুভেন্দু বলেছে, ২৫শে নভেম্বর রাতের মধ্যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি না দিলে ২৬শে নভেম্বর থেকে সীমান্তে সনাতনীরা অবরোধ করবে। ভারত থেকে পশ্চিমবঙ্গের দিকে কোনো পরিষেবা bangladesh এ ঢুকতে দেওয়া হবে না। একই সঙ্গে কলকাতায় অবস্থিত bangladesh এর ডেপুটি হাইকমিশনারের অফিসও টানা ঘেরাও কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে বিজেপি নেতা। জ্ঞানতাপসরা বলছেন, ধার্মিকতা আর ধর্মান্ধতা এক জিনিস নয়। ধার্মিকতা মানুষকে আলোর পথে নিয়ে যায় আর ধর্মান্ধতা মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। অতএব বাস্তবতা হলো ইসকনরা ধার্মিক নয়, তারা ধর্মান্ধ।
ধর্মান্ধ ইসকন কি হিন্দু ধর্মাবলম্বীদের ধ্বংসের দিকে নিয়ে যেতে চাচ্ছে? শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গকে পাত্তাই পায় না, অথচ সে বাংলাদেশের বিরুদ্ধে হুঙ্কার দেয়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের রাষ্ট্র মন্ত্রণালয়ের দুর্বলতা এবং নতজানুতার কারণেই শুভেন্দুর মতো ব্যক্তি বাংলাদেশকে হুমকি দিচ্ছে। ইসকন অনুসারীরা ভারত সীমান্ত অবরোধ করলে বাংলাদেশের সীমান্ত রক্ষী বিজিবি আঙুল চুষবে নাকি, এটাই প্রশ্ন। কারণ পিলখানা হত্যাকাণ্ডের পর বিডিআর নাম পরিবর্তন করে বিজিবি হবার পর থেকে সীমান্তের সফলতা তেমন দেখতে পাওয়া যায় না। অথচ শেখ হাসিনার নির্দেশে জুলাই আগস্টে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি ছুড়েছে বিজিবির কিছু সদস্য। হিন্দুত্ববাদী ভারতের প্রতিনিধি সেদেশের মুসলমান নাগরিকদের উপর নির্যাতন করছে। দুদিন আগেও উত্তরপ্রদেশে ৫ জন মুসলমানকে হত্যা করা হয়েছে। এর জন্য কি পাকিস্তান বা বাংলাদেশ সীমান্ত অবরোধের হুঙ্কার দিয়েছে? ৯২% মুসলমানদের বাংলাদেশে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সহ সব ধর্মাবলম্বী সৌহার্দ্য সম্প্রীতির সঙ্গে বসবাস করছে শত শত বছর। অথচ হাসিনা পালাবার পর ভারত নানাভাবে মুসলিম বিদ্বেষ ছড়াচ্ছে এবং বাংলাদেশে অপরাধী কর্মকাণ্ড করে যাচ্ছে। গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দেশের বিভিন্ন জায়গায় ইসকনের আন্দোলনে দেশি বিদেশি ইন্ধন রয়েছে। দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করাই বিশেষ কোনো গোষ্ঠীর লক্ষ্য। হাসিনা পালানোর পর থেকে একের পর এক ষড়যন্ত্র কাঠ ছুড়ছে অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলার জন্য। সংখ্যালঘু নির্যাতন, জুডিশিয়াল কু, আনসার দিয়ে সচিবালয় ঘেরাও, ১৫ আগস্ট ঢাকা অবরোধ, গার্মেন্টসে অস্থিরতা, পাহাড়ে অশান্তি সহ নানা কর্মকাণ্ড করে যাচ্ছে। প্রতিটি ষড়যন্ত্রই ব্যর্থ হয়েছে। সংখ্যালঘু নির্যাতনের ফেক নিউজ দেশের এবং ভারতের কিছু গণমাধ্যম ফলাও করে প্রচার করলেও দেশের বিভিন্ন রাজনৈতিক দল এবং মাদ্রাসার শিক্ষার্থীরা মন্দির পাহারা দিয়েছে, এমন দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এমনকি হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রানা দাস গুপ্ত এমন ঘটনায় উচ্ছ্বাস প্রকাশ করেছেন। ফলে সংখ্যালঘু নির্যাতন কার্ডও ব্যর্থ হয়েছে। এখন ইসকনের চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে পলাতক হাসিনার পক্ষে অবস্থান নিয়ে বাংলাদেশের সনাতন জাগরণ মঞ্চের নাম দিয়ে বাংলাদেশে হিন্দু নির্যাতনের ফেক তথ্য প্রচার করছে। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে যে ভারত মাঠে নামিয়েছে তা শুভেন্দু অধিকারীর হুঙ্কারেই পরিষ্কার হয়ে গেছে। স্বৈরাচার পালিয়েছে কিন্তু লেজ রেখে গেছে তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, পতিত স্বৈরাচারের সময়ে যারা নিজেদের স্বার্থ হাসিল করেছে তারা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আপনাদের সজাগ ও সতর্ক থাকতে হবে। স্বৈরাচার পালিয়ে গেলেও তাদের লেজ রেখে গেছে এবং তারা ষড়যন্ত্র করছে, তারা কিন্তু বসে নেই। তিনি বলেন, বিএনপি গণতন্ত্রের পক্ষের শক্তি, দেশের মানুষ বিএনপির সঙ্গে রয়েছে। মানুষ মনে করে বিএনপির কাছে গণতন্ত্র, বাকস্বাধীনতা নিরাপদ, এজন্য মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে। জনগণের এই আস্থাকে ধরে রাখার দায়িত্ব বিএনপি নেতাকর্মীদের। মঙ্গলবার দিনভর সিলেটে বিএনপির উদ্যোগে রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা জনসম্পৃক্ত বিষয়ক কর্মশালা শেষে বিকালে সমাপনী বক্তব্যে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, বিএনপি ক্ষতিগ্রস্ত হলে দেশ এবং গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে। দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি। দল কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হলে দেশ ও দেশের মানুষের ক্ষতি হবে, গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে। তিনি বলেন, আগামীতে বাংলাদেশকে কোনো হুমকি থেকে রক্ষা করতে হলে গণতন্ত্র টিকিয়ে রাখতে হবে।
টঙ্গীতে রক্তক্ষয়ী সংঘর্ষে আহত ১০। গাজীপুরের টঙ্গীতে দুগ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ১০ জন আহত হয়েছেন। মঙ্গলবার এরশাদনগর এলাকায় আনুমানিক রাত ৯টা থেকে ১১টা পর্যন্ত দফায় দফায় সংঘর্ষ চলে। জানা গেছে, এরশাদনগর এলাকায় বিএনপি নেতা কামরুল ইসলাম কামু এবং লিপু মোল্লার সমর্থকদের মধ্যে পূর্ব থেকেই শত্রুতা চলমান। তারই জের ধরে রাতে কামরুল ইসলামের লোকজন এরশাদনগর ৩ নম্বর ব্লকের যুবদল নেতা মঞ্জুরের বসত ঘরে হামলা চালায় এবং ভাঙচুর করে। পরবর্তীতে হামলাকারীদের প্রতিহত করতে লিপু মোল্লার লোকজনের পাল্টা ধাওয়া করে। এছাড়া একাধিক ককটেল বিস্ফোরণের তথ্য পাওয়া গেছে। এতে ঘটনাস্থলে বেশ কয়েকজন গুরুতর আহত হয়। পরিস্থিতি স্বাভাবিক করতে টঙ্গী পূর্ব থানার পুলিশের হিমশিম খেতে হয়। পরে একাধিক টিম গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। পিছু হটতে বাধ্য হল ইসরায়েল, এলো যুদ্ধবিরতির ঘোষণা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে এ ঘোষণা দেন তিনি। খবর আল জাজিরার। নেতানিয়াহু বলেন, যুদ্ধবিরতির চুক্তিটি পূর্ণাঙ্গ অনুমোদনের জন্য ইসরায়েলের পার্লামেন্টে উত্থাপন করা হবে। পাশাপাশি সম্পূর্ণ রূপরেখাও পার্লামেন্টে তুলে ধরা হবে। এ সময় উত্তরাঞ্চলীয় এলাকার বাসিন্দাদের ঘরে ফেরার আহ্বান জানান তিনি। নেতানিয়াহু দাবি করেন, বর্তমানে আগের মতো শক্তিশালী নেই হিজবুল্লাহ। ইসরায়েলি বাহিনী তাদের কয়েক দশক পিছিয়ে দিয়েছে। তেলআবিব যুদ্ধের লক্ষ্য পূরণ করেছে। এ সময় চুক্তি অমান্য করলে কঠোর জবাব দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। এর আগে গত সোমবার যুদ্ধবিরতির নীতিগত অনুমোদন দেয় নেতানিয়াহু। যুদ্ধবিরতির এই চুক্তিটি বাস্তবায়ন হলে দুপক্ষের মধ্যে এক বছরেরও বেশি সময় ধরে চলা সংঘাতের অবসান হবে।